আমরা এখন আছি বরিশালের বানারীপাড়া। আমরা খেয়ায় উঠলাম, আমাদের গন্তব্য হচ্ছে কোটালীপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে অংশ, এটা হচ্ছে বরিশালের বানারীপাড়া। আর দেখেন সুন্দর একটা ব্রিজ হচ্ছে। এই নদীর নাম হচ্ছিল সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর ওপারে হচ্ছিল নাজিরপুর, আর এই পারে হচ্ছে বানারীপাড়া। তো আমরা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছিল চার নদীর মোহনা। আমরা সবসময় দেখেছি তিন নদীর মোহনা, এই প্রথম দেখলাম যে চারটা নদীর মোহনা কীভাবে এক জায়গা থাকে। এই দেখেন চারটা নদীর মোহনা এখানে আছে, চারটা নদী চারদিক থেকে মিলিত হয়েছে। এর একটা হচ্ছে বেনিয়া নদী, যেটা বৈঠাকাটার দিকে চলে গেছে। একটা হচ্ছিল সন্ধ্যা নদী, একটা হচ্ছে সন্ধ্যা নদীর একটা শাখা, আর একটা হচ্ছে আপনাদের গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে আগত আর একটা নদী। এই চারটা নদীর সংযোগস্থল আপনারা দেখতে পাচ্ছেন কত বিশাল বিস্তৃত এলাকা নিয়ে এখানে চারটা নদী, এই ঠিক এখানে আছে চারটা নদীর সংযোগস্থল, চারদিক থেকে চারটা নদী এসেছে। তো আমরা বানারীপাড়া বাজার দেখতে পাচ্ছেন। বানারীপাড়া থেকে আমরা যাব হচ্ছে উজিরপুর, বরিশালের উজিরপুর উপজেলা। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পিরোজপুরের নাজিরপুর উপজেলা। এক পাশে নাজিরপুর, এক পাশে বরিশালের বানারীপাড়া, এক পাশে বরিশালের উজিরপুর এবং অন্য পাশে হচ্ছে উজিরপুরের কিছু অংশ এবং বাদ বাকি অংশ হচ্ছে কোটালীপাড়া। তিনটা জেলার চারটা উপজেলা এখানে সংযুক্ত হয়েছে এবং চারদিক থেকে চারটা নদী এখানে মিলিত হয়েছে। অসাধারণ সুন্দর একটা পরিবেশ, বিশাল জলরাশি, আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। যদিও খুব ছোট ছিল নৌকাটা, একটু দাঁড়াইতে এবং ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু চমৎকার দৃশ্য এবং অনেক উপভোগ করলাম এবং অনেক ভালো লাগলো চারটা নদীর মোহনা প্রথমবারের মতো দেখে। যদি কারো কখনো ইচ্ছা থাকে।